আসসালামু আলাইকুম। মাত্র 34 ফিট বাই 35 ফিট জমিতে 1190 স্কোয়ার ফিটে সৌদি প্রবাসী রাসেল বাইকে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন করে দিলাম ময়মনসিংহ নান্দাইলে। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি রাসেল ভাই করে নিয়েছে। আপনারাও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি চালিয়ে করতে পারেন। দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি প্রতিদিন মিস করতে না চান, মামুন ফেসবুক পেজ YouTube channel টি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, বাড়ি করার আগে আপনার বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, কিভাবে করলে প্রত্যেকটি রুমের স্কোয়ার ফিট খুবই সুন্দরভাবে বুঝে শুনে আপনার বাজেটের আলোকে আপনার স্বপ্নের বাড়িটি কমপ্লিট করতে পারবেন। অনেকেই মিস্ত্রি কন্ট্রাক্টর বলে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, তাদের থেকে দূরে থাকবেন। একজন ইঞ্জিনিয়ার আপনাকে চাইবে কম খরচে কিভাবে বাড়িটি করা যায়, অপচয় কিভাবে না হয়। আর একজন মিস্ত্রি কন্ট্রাক্টর চাইবে আপনার বাড়িটি কিভাবে একটু বড় করা যায়, নিজের মন মতো করে আপনার বাড়িটি অনেক সমস্যা করবে। অনেকে ভাবতে পারেন আমাদের মাধ্যমে ডিজাইন করার জন্য আমরা এই কথাটা আপনাদের সাথে তুলে ধরেছি, কখনো না। আপনার যেখান থেকে ভালো লাগে প্ল্যান করে বাড়ি করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। একজন ইঞ্জিনিয়ার চাবে আপনার অল্প বাজেটের ভিতরে কিভাবে আপনার চাহিদার উপরে ডিজাইনটি করানো যায়। একজন মিস্ত্রি কন্ট্রাক্টর কীভাবে বিল্ডিং বড় করে তাদের রেট বাড়াবে, তাদের টাকা বেশি নিবে, সেই চিন্তায় তারা থাকবে। কাজ আপনার সঠিক হবে না হবে এটা তাদের মাথায় থাকবে না, দেখে দেখে কাজ করে ফেলবে। আর একজন ইঞ্জিনিয়ার আপনাকে সঠিক পরামর্শ দিয়ে অ্যানালাইসিস করে ডিজাইন করে প্ল্যান করে দিবে। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে কত টাকা যাবে সম্পূর্ণ বুঝিয়ে দেবো। এই বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 35 ফিট, এই বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি 34 ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1190 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 2 শতক 73 পয়েন্ট জমিতে রাসেল ভাইকে খুবই সুন্দরভাবে করে দিয়েছি। তো রাসেল ভাই প্রবাস থেকে যোগাযোগ করে অল্প বাজেটে কীভাবে একটি বাড়ি করবে আমাদের মাধ্যমে ডিজাইনটি করে নিয়েছে। তো বাড়ির প্রথমে একটি ফুষ্টি ডিজাইন আমরা করে দিয়েছি 10 feet by 6 feet. Main entry দিয়ে ঢুকে আমরা এখানে জেনারেল স্টেয়ার দিয়েছি 7 ফিট 6 ইঞ্চি। প্রথমে ঢুকে একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 9 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট, খুবই সুন্দর একটি ডাইনিং স্পেস। তো অল্প জায়গার ভিতরে আমরা 4টি বেডরুম করে দিয়েছি, সামনে দুটি বেড করে দিয়েছি 12 ফিট 5 ইঞ্চি বাই 13 ফিট, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের একটি রুম। এর পাশে আরও দুটি বেড আমরা করে দিয়েছি 11 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট। টোটাল 4টি বেডরুম দিয়ে রাসেল ভাইয়ের খুবই ছোট্ট ফ্যামিলির জন্য অনেক সুন্দর কম বাজেটে আমরা প্ল্যানটি করে দিয়েছি। এখানে করে দিয়েছি 9 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট একটি কিচেন। এ বাড়িতে আমরা দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচড একটি কমন। ওয়াশরুমটি খুবই সুন্দর, 7 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট 5 ইঞ্চি। সামনে দুটি বেলকনি করে দিয়েছি 10 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা বাড়ি করার স্বপ্ন দেখি, আমাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি যাতে আমরা সঠিকভাবে করতে পারি, সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য ইউটিউব দেখে, ফেসবুক দেখে স্ক্রিনশট মেরে এটাকে কখনো ড্রয়িং ভেবে কাজ করবেন না, তাহলে অনেক সমস্যায় পড়বেন। দর্শক বন্ধুরা, আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করতে চান, বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে ডিজাইন করে দিয়ে থাকি। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন প্ল্যান সুন্দরবন কুরিয়ারে এসএ পরিবহনের মাধ্যমে, মেলের মাধ্যমে চাইলে হাতে হাতে নিতে পারেন। আমরা কুরিয়ার করে ডিজাইন দিয়ে থাকি। আমাদের মাধ্যমে প্ল্যান মন মতো না হলে আপনি 100 বার চেঞ্জ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা আমাদের 3D প্ল্যানের আলোকে সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট করতে চান, যাদের 24 থেকে 25 লক্ষ টাকা বাজেট, 1190 স্কোয়ার ফিটের বাড়িটি 24 থেকে 25 লক্ষ টাকা বাজেট, চাইলে খুবই সিম্পলের ভিতরে এই বাড়িটি ইনশাল্লাহ কমপ্লিট করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। এরকম নিত্য নতুন বাড়ির বিস্তারিত প্রতিনিয়ত নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে আমাদের মামুন ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, তাহলে ইনশাল্লাহ এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।